আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি জাকাত নিয়ে একটু আলোচনা করব একদম বাচ্চাদের জন্য। একটা বাচ্চা ছেলে বা মেয়ে যে মোটামুটি শুরুতে পড়লো যে ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে জাকাত হচ্ছে একটা স্তম্ভ। এখন তার মধ্যে কৌতূহল জাগতেই পারে যে আমি জাকাত যে দিব, আমার কতটুকু সম্পত্তির কতটুকু অংশ দিব। এখন তারে যদি বলি যে তোমার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিতে হবে, ও তো পার্সেন্টেজের কোনো নলেজই নাই, ওই জিনিসটা ফিল করতে পারবে না যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আবার কি। আমি যদি তাকে বোঝানোর চেষ্টা করি যে তোমার সম্পত্তির এতটুকু অংশ তুমি জাকাত দিবা, টু পয়েন্ট ফাইভ মানে এতটুকু, তাহলে এই জিনিসটা সে ফিল করতে পারবে। হ্যাঁ, এখন দেখেন আমি যদি একটা বাচ্চা ছেলে মেয়েকে বুঝাতে যাই যে তোমার জাকাত হচ্ছে এতটুকু দিতে হবে, ওই জিনিসটা আমি কিভাবে বুঝাই একটু দেখেন। আমি আমার মোট যে সম্পত্তি আছে সেই সম্পত্তিটাকে দশটা ভাগে ভাগ করবো। আমার যা টাকা আছে, যা সম্পত্তি আছে, ওইটাকে আমি দশ ভাগে ভাগ করবো। আলটিমেটলি যদি দশ ভাগে ভাগ করি তাহলে এরকম, তাইলে আমার মোট সম্পত্তিটাকে আমি দশ ভাগে ভাগ করলাম। এখন এই দশ ভাগের মধ্যে এক ভাগ নিব, এই এক ভাগকে আমি আবার সুন্দর করে চার ভাগ করলাম। দশ ভাগের মধ্যে এক ভাগ, ওই এক ভাগকে আমি আবার চার ভাগ করলাম। এখন এই যে চার ভাগ, এই চার ভাগের এই এক ভাগ, এটা হচ্ছে আলটিমেটলি আমার জাকাতের পরিমাণ। হ্যাঁ, এটা হচ্ছে two point five percent. Ultimately এইটুকু হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এই জিনিসটা ফিল করতে পারবো যে আসলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট এতটুকু, আমার সম্পত্তির এতটুকু অংশ আলটিমেটলি কমবে। আমাদের বইয়ের সুদ, ইন্টারেস্ট জিনিসটাকে এমন ইন্টারেস্টিং ভাবে সাজানো হয়েছে, জাকাত জিনিসটাকে ওইভাবে ইন্টারেস্ট সাজানো হয়নি। হ্যাঁ, যার ফলে একটা ছোট বাচ্চা ছেলে বা মেয়েকে যদি আমি বলতে যাই, এতটুকু বলবো আমার সম্পত্তির এতটুকু অংশ কমবে, এইটুকু হচ্ছে আলটিমেটলি জাকাতের পরিমাণ। ধন্যবাদ সবাইকে।